সাত দিনে মুখের কালো দাগ দূর হয়ে ত্বক হবে ফর্সা, উজ্জ্বল, চকচকে। হ্যাঁ বন্ধুরা, কাচের মতো চকচক করবে ত্বক, এতটাই ফর্সা উজ্জ্বল হবে তোমরা নিজেরাই কিন্তু চমকে যাবে তোমাদের স্কিন দেখে। কারণ এই প্যাকটার মধ্যে যে পাতাটা দিব এবং তার সঙ্গে আরও যে যে ইনগ্রেডিয়েন্টগুলো মিক্সড করব সমস্ত কিছুই তোমাদের মুখের পুরনো কালো দাগ, মেচেতা, ব্রণ, ব্রণের কালো দাগ সমস্ত কিছুকে দূর করে ত্বকটাকে একদম পরিষ্কার করে দিবে। মাত্র সাত দিন তোমাদেরকে এই ফেস প্যাকটা ব্যবহার করতে হবে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে তোমাদেরকে মেইন ভিডিওটা একদম শেয়ার করে দিচ্ছি। যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে। পুরনো বন্ধুরা একটা লাইক করে পুরো ভিডিওটা দেখবে। তোমরা থাম্বনেল এবং পাতা দেখে বুঝেই নিয়েছো এটা কি পাতা। বন্ধুরা, এটা হচ্ছে তুলসী পাতা। এই তুলসী পাতা কিন্তু ঔষধি গুণ দুর্দান্ত, কারণ এটা আমরা প্রতিনিয়তই জানি যে তুলসী পাতা একটা মহা ঔষধ। আর এই তুলসী পাতা দিয়ে স্কিনের চর্চা করলে কিন্তু স্কিন ভালো থাকে, স্কিন ফর্সা হয়, দাগ ছোপগুলো দূর হয়। তো তুলসী পাতার সাথে রান্নাঘরে থাকা কিছু কিছু ইনগ্রেডিয়েন্ট আরও যদি তোমরা মিক্সড করে ব্যবহার করতে পারো, সেটার থেকে আরও বেস্ট বেনিফিট পেতে পারো। তো সেরকমই একটা আমার এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার নিজের পছন্দ হয়েছে এবং নিজের খুব কাজ করেছে এই ফেস প্যাকটা, তার জন্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো ত্বকটাকে ফর্সা উজ্জ্বল করতে সবাই চাই, তার জন্য কিন্তু আগে ত্বকটাকে ভালোভাবে যত্ন করতে হবে। ত্বকের ব্রণ, র্যাশ, পিম্পলের মতো সমস্যাকে দূর করতে হবে, ত্বকের দাগ ছোপকে দূর দূর করতে হবে, তবেই কিন্তু আমাদের ত্বকটা পরিষ্কার লাগবে। তো এখানে আমি আলু এবং তুলসী পাতা এক মুঠো ভালোভাবে ধুয়ে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু শিলনোড়া কিংবা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তো এখানে আমি মিক্সিতে পেস্ট করেছি। এরপর একটা স্ট্রেনার দিয়ে সুন্দরভাবে এর যে পিওর জুসটা সেটাকে বের করে নিব। এই রসটার মধ্যেই আমি প্যাকটাকে তৈরি করব। আর এর মধ্যে আরও দুর্দান্ত কিছু ইনগ্রেডিয়েন্ট দিব, যেগুলো তোমরা কিন্তু চটপট হাতের কাছেই পেয়ে যাবে। বন্ধুরা, রান্নাঘরে থাকা এমন কিছু জিনিস আছে যেগুলো কিন্তু সত্যি সত্যি আমাদের স্কিনে যদি আমরা প্রপারলি ইউজ করতে পারি, সেটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই বেনিফিট। তো স্কিনকে ভালো রাখতে আমরা কিন্তু অনেক বাজারের কেনা ব্র্যান্ডের ফেস প্যাক, ক্রিম ইউজ করে থাকি। তো আমাদের হাতের কাছেই এই মহা ঔষধি পাতা যদি থাকে এবং আলু, যেটা কাঁচা আলু, এই কাঁচা আলুর রস তোমাদের মুখের কালো দাগ ছোপকে দূর করে ত্বককে পরিষ্কার করে ফর্সা করে দিবে। বন্ধুরা, এই সমস্ত যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে তো আর কিছুই লাগে না। তো এখানে আমি দিয়ে দিব মেইনলি যেই ইনগ্রিডিয়েন্টটা, সেটা হচ্ছে এই তুলসী পাতার রস এবং কাঁচা আলুর রসের মধ্যে এখানে দিব আমি ছোলার যে গুঁড়ো হয়, ছোলা, কাঁচা ছোলার যে গুঁড়ো হয় সেই কাঁচা ছোলার গুঁড়ো। বন্ধুরা, এটাকে ছাতুও বলা যায়। কাঁচা ছোলার গুঁড়ো করে যে ছাতুটা বানা হয় সেই ছাতু। বন্ধুরা, এই কাঁচা ছোলা যদি তোমরা বেটেও এখানে ইউজ করতে পারো তবুও ভালো। কাঁচা ছোলা খুব ভালো ডিপ পিগমেন্টেশনকে দূর করে, মেচেদার দাগ দূর করে, সানট্যান রিমুভ করে এবং ত্বকের ভেতর থেকে দাগ ছোপগুলোকে দূর করতে সাহায্য করে।
তো এই তুলসী পাতার প্যাকের মধ্যে এই ইনগ্রেডিয়েন্টটা কিন্তু একদম বেস্ট, কারণ তোমরা যদি কাঁচা ছোলার যে এই গুঁড়োটা সেটা ব্যবহার করতে পারো তাহলে তোমাদের স্কিন অনেক ভালো থাকবে, দাগ ছোপগুলো মিলতে শুরু করবে। এখানে আমি দিয়েছি হাফ লেবু কুইজ করে। বন্ধুরা, এই লেবুর রসও কিন্তু ত্বকের ভেতর থেকে ত্বককে পরিষ্কার করে, কারণ লেবুর রসে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা ত্বককে পরিষ্কার করার সাথে সাথে দাগ ছোপগুলোকে মেলাতে সাহায্য করে। তারপর দিয়ে দিলাম আমি কয়েক ফোঁটা নারকেল তেল। ব্যাস, এই সমস্ত ইনগ্রেডিয়েন্টকে একসঙ্গে মিক্সড করে এক চুটকি মতো দিয়ে দাও হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো তোমাদের অ্যান্টিসেপটিকের কাজ করবে, ব্রণ পিম্পল র্যাশের বিরুদ্ধে কাজ করবে এবং তোমাদের স্কিনে দাগ ছোপ দূর করে তোমাদের স্কিনকে একটা এক্সট্রা গ্লো এনে দিতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা কিন্তু মেইনলি রাতে ব্যবহার করার চেষ্টা করবে। রাতে যদি ব্যবহার করতে পারো তাহলে এটার থেকে তোমরা বেস্ট রেজাল্ট পাবে। আর সাত দিন টানা এই ফেস প্যাকটাকে তো ইউজ করা সম্ভব না, তোমরা সপ্তাহে দুই থেকে তিন দিন করে এই ফেস প্যাকটাকে ব্যবহার করো। মেইনলি তোমাদেরকে এক সপ্তাহ এই ফেস প্যাকটা রাখতে হবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা এত ভালো লাগবে তোমাদের যে সাত দিন পর হয়তো আবার বলবে যে এটা আমরা টানা এক মাস করতে থাকি, এতটাই ভালো রেজাল্ট। এটা তোমরা ফ্রিজে রেখে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবে, কারণ এটা এখানে কাঁচা আলু আছে। তো আশা করছি ভিডিও তোমাদের উপকারে আসবে। যদি উপকারী মনে হয়।